কল্পনা চাকমা, অন্তত স্বৈরাচার পতনের পরে হলেও এই নামটা আপনি একবার হলেও শুনছেন বা বিভিন্ন দেওয়ালে বিভিন্ন চিকা দেখছেন যে কল্পনা চাকমা কোথায়, কল্পনা চাকমাকে কারা গুম করলো, তাদের শাস্তি হলো না কেন। তো আবার এর পাশাপাশি অনেকে দাবি করে যে না, আসলে কল্পনা চাকমা গুমই হয় নাই, কল্পনা চাকমা ভারতে তার স্বামীর সাথে সংসার করতেছে এবং সেখানে আত্মগোপনে আছে। তো আজকের ভিডিওটা মেইনলি এটা নিয়ে, আমি নিজে যতটুকু পারছি অথেন্টিকেশন বা অথেন্টিক সোর্স থেকে বা যেগুলো ডাটা অনলাইনে অথেন্টিক মনে হয়েছে আমার কাছে, সেগুলো নিয়ে আজকের ভিডিওতে যাচাই করার চেষ্টা করবো যে আসলে কল্পনা চাকমা কি আসলে গুম হয়েছিল নাকি নিজেই আত্মগোপনে চলে গেছিলো। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। কল্পনা চাকমার একদম প্রাইমারি একটা পরিচয় দিয়ে রাখি। প্রাইমারি পরিচয় হচ্ছে যেরকম তিনি 1976 সালে জন্মগ্রহণ করেন, একজন পাহাড়ি মেয়ে, এবং তিনি একজন মানবাধিকার কর্মী ছিলেন এবং পাহাড়ি মেয়েদের হিল উইমেন্স ফেডারেশন নামে একটা সংগঠন ছিল। এটা সেই সময়ের যে পাহাড়ি যে এই shanti bahini ছিল, যারা পাহাড়ের স্বায়ত্তশাসন চাচ্ছিল, তারা আধা সামরিক একটা বাহিনী ছিল, তার একটা কি বলা যায় অঙ্গ সংগঠন টাইপের বলতে পারেন আর কি, মানে একটা আলাদা উইং বলতে পারেন, অঙ্গ সংগঠন বলতে একটা উইং বলতে পারেন তাদের। তো এই সংগঠনের সাংগঠনিক সম্পাদক ছিল কল্পনা চাকমা। যদিও এই 1997 সালে আওয়ামী লীগ সরকারের আমলে এই shanti bahini কিন্তু তারা নিরস্ত্র হয়ে যায়, সকল অস্ত্র জমা দেয় এবং পার্বত্য একটা শান্তি চুক্তি হয় আর কি। যদিও আওয়ামী লীগ বা অন্য ক্ষমতায় যারাই আসছে, পরে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, কেউ ওই চুক্তিগুলো কেউই বাস্তবায়ন করে নাই বাস্তবে যেগুলো চুক্তি হয়েছিল, কিন্তু পাহাড়িদের দিক থেকে তারা অনেকটাই সেই চুক্তিগুলো মেনে চলছিল। সেটা নিয়ে আলাদা একটা ভিন্ন ভিডিও বানানো যাবে। তো এই কল্পনা চাকমার এটা একদম প্রাইমারি পরিচয় আর কি। তো তার গুম হওয়ার যে ঘটনা ছিল সেটা ছিল হচ্ছে 1996 সালের 12ই জুন। এই তারিখটা দেখবেন কোথাও 11ই জুন লেখা থাকে, কোথাও 12ই জুন লেখা থাকে। আসলে মাঝরাতের ঘটনা তো কেউ এই 12টার আগ পিছে এরকম করে কেউ 11 জুন, কেউ 12 জুন বর্ণনা করে। তো আমি 12 জুন বর্ণনা করতেছি যে কল্পনা চাকমা যে বাড়িতে ছিল সেই বাড়িতে তার মা ছিল, তার বড় দুই ভাই ছিল, ক্ষুদিরাম চাকমা এবং কালিন্দ্রচরণ চাকমা এবং তার ওয়াইফ। তো এরকম মাঝরাতে তাদের দরজা খুলে বেশ উচ্চ মাত্রার একটা টর্চ চালানো হয়, কল্পনা চাকমার মায়ের চোখে ধরা হয়, তার নাম ছিল বাঁধনী চাকমা। তো দেওয়ার পরে তারপর সবাই ঘুমে গেছে, মানে হয়েছে কি তিনজন লোক ছিল। এটা হচ্ছে এই ভাষ্যটা হচ্ছে কালিন্দ চাকমার ভাষ্য আর কি, কালিন্দচরণ চাকমার ভাষ্য। তিনি বলতেছে যেরকম তিনজন লোক আসছিল, একজনের পরনে ছিল আর্মির পোশাক এবং দুইজন ছিল হচ্ছে ভিডিপি, অর্থাৎ গ্রাম পুলিশ যেটাকে বলে আর কি। তো তারপরে তারা দুই ভাইকে বের করে, কল্পনাকে ঘর থেকে বের করা হয় এবং দুই ভাইয়ের হাত বেঁধে ফেলে আর কি, ক্ষুদিরাম এবং কালিন্দ্র প্রসাদের কালিন্দচরণের হাত বেঁধে ফেলা হয় এবং তাদের ঘরের একপাশে তাদেরকে বসে রাখা হয়। এবং যখন তারা দেখছে মানে এরকম বসে রাখা হচ্ছে, তাদেরকে মেরেই ফেলা হয় নাকি এরকম একটা অবস্থা, তখন তারা সেখানে দৌড়ে পালানো শুরু করে আর কি, ওরকম হাত বাঁধা অবস্থায়। তো এই সময় তাদের উপর গুলি বর্ষণ করা হয়, যদিও গুলিটা ওই টাইমে তাদেরকে লাগে নাই। তারপরে তারা কল্পনা চাকমা চিৎকার শুনতে পায় যে সে বলতেছিল যে দাদা মোহরে বাজা, মানে আমাকে বাঁচাও, এরকম টাইপের কথা বলতেছিল তাদের আঞ্চলিক ভাষায়।
তো এরপরে তো দুই ভাই তো এরকম দৌড়ে অন্যদিকে চলে গেছে। পরের দিন সকালে আর কল্পনা চাকমাকে ওই তিনজন তুলে নিয়ে গেছে। এই তিনজনের মধ্যে এই কল্পনা চাকমার ভাইয়ের ভাষা মতো একজন ছিল হচ্ছে লেফটেন্যান্ট জাহাঙ্গীর, আপনারা তার ছবি পাশে দেখতে পারতেছেন। তাকে চিনতে পারছিল কালিন্দচরণ, এটা তার দাবি। এবং আর দুইজন যে ভিডিপি কর্মকর্তা মানে কর্মচারী ছিল, ভিডিপি পুলিশ ছিল, তাদেরকেও চিনতে পারছিল, তাদের নামও পরে প্রকাশ করা হয়, মানে প্রকাশ করে আর কি। তো পরের দিন সকালে যখন কালিন্দচরণ যখন এই তাদের যে সেনা ক্যাম্প ছিল ওই সেখানে যেয়ে বলে যে এরকম আমার বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, এরকম কালকে সেনাবাহিনী তুলে নিয়ে গেছিলো এরকম। তো তখন তাদেরকে বলা হয় যে মানে সেনাবাহিনী তাদেরকে বলে, আরে এরা তো shanti bahini, এদেরকে এখন আটক করো। মানে এই তো shanti bahini একটা ট্যাগ, মানে ট্যাগের কালচারটা অনেক পুরাতন, যে এই যে আমরা গত 15 বছরে যেরকম দেখছি শিবির ট্যাগ দেওয়া, তো ওরকম shanti bahini এরকম ধরনের ট্যাগ দেওয়া শুরু করছে বা তাদেরকে আটক করা এরকম কথা বলতেছে, তখন হুমকি ধামকি দিয়ে তাদেরকে আবার বাসায় পাঠিয়ে দেওয়া হয় আর কি। এর কয়েকদিন পর সম্ভবত সেম সপ্তাহেই কালিন্দচরণ স্থানীয় থানাতে যায়, 2-3 দিন পরে ঘটনা মেবি এটা। থানাতে যেয়ে ওখানে জিডি করে আর কি, যে আমার এরকম বোন এরকম খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে যে তিনজনের পরিচয় সেগুলো জিডিতে উল্লেখ করে। তো তারা নর্মালি অতটা পড়ালেখা জানা ছিল না, তাদেরকে ওই যিনি এই জিডিটা নথিভুক্ত করে তিনি তাদেরকে পড়ে শোনায় যে তাদের কী কী বলছে। তো তারপর সেখানে তাদের একটা দস্তখত নেওয়া হয়। তো কালিন্দচরণের দাবি হচ্ছে যে তিনি যখন তাকে যখন ওটা পড়ে শোনানো হয়েছিল তখন পর্যন্ত ওই <clears throat> তিনজনের নাম উল্লেখ করা ছিল, কিন্তু পরবর্তীতে জিডিটা মামলায় রূপান্তরিত হয়। কিন্তু মামলায় রূপান্তরিত হওয়ার পরে দেখা যায় যে সেখানে ওই তিনজনের কোনো নামই ছিল না, মানে সেখানে অজ্ঞাতনামা ছিল, অজ্ঞাতনামা কেউ এরকম কল্পনা চাকমাকে তুলে নিয়ে গেছে। আর অজ্ঞাতনামা মামলা মানে এটা একটা ভয়ঙ্কর জিনিস, এই অভিজ্ঞতা আমাদের আছে। কীভাবে এই আন্দোলনের মাঝখানে যখন আবু সাইদকে রংপুরে হত্যা করা হলো, পুলিশ সেখানে অজ্ঞাতনামা 1000 জনের নামে মামলা দিয়ে দিয়েছিল। ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছিল যে সেখানে কারাগুর পুলিশের গুলিতে আবু সাইদ মারা গেল, কিন্তু অজ্ঞাতনামা মামলা দিয়ে 14 বছরের এক কিশোরকে গ্রেপ্তার করা হয় আবু সাইদকে হত্যার অভিযোগে। মানে এই যে অজ্ঞাতনামার এই প্যাচগুলো আমরা এই আন্দোলনের সময় আরও প্রকট আকারে দেখতে পারছি। তো সেটা নিয়ে একটা <clears throat> আলাদা একটা ভিডিও বানাইছিলাম যে অজ্ঞাতনামা বিষয়টা আসলে কতটা ভয়ঙ্কর, এই আবু সাইদের ঘটনাকে কেন্দ্র করে, চাইলে দেখতে পারেন সেটা। এই কল্পনা চাকমার ঘটনাটা শুধু যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলেই বেশ ছড়ায় পড়ছিল তা না, সারা বাংলাদেশে এটা ব্যাপকভাবে ছড়ায় পড়ছিল। এটার একটা পয়েন্টের মাধ্যমে বোঝানো যায় যে পুরো 96 সাল জুড়ে যে আলোচিত ঘটনা ছিল, টপ 10-এর মধ্যে একটা ছিল কল্পনা চাকমার ঘটনা। আপনারা ভোরের কাগজের একটা পেপার কাটিং দেখানোর চেষ্টা করব। তো এই ঘটনা যখন এরকম চারদিকে ছড়াইতে থাকলো যে এইভাবে গুম হয়ে গেল, তার কোনো খোঁজ টোজ পাওয়া যাচ্ছে না, তারপরে আওয়ামী লীগ সরকার একটা কমিশন, তদন্ত কমিশন গঠন করে। সেই তদন্ত কমিশনের প্রধান ছিল একজন সাবেক বিচারপতি, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক এবং চিটাগংয়ের একজন কমিশনার। তো এই তিনজনকে নিয়ে একটা কমিশন গঠন করা হয়, যে বলা হয় যে আপনারা একটা তদন্ত প্রতিবেদন দেন। তো এই তদন্ত কমিশন প্রায় 90 জনের সাক্ষ্য গ্রহণ করছিল। সেই 90 জনের মধ্যে মানে এই তদন্ত কমিশনে অনেক বিতর্কিত পয়েন্ট আছে যে তারা তাদের দায়িত্ব ঠিকমতো পালন করে নাই। তারা কিন্তু তদন্ত শেষে যখন রিপোর্ট জমা দিচ্ছে, সেই রিপোর্টে কিন্তু তারা কাউকে দোষী সাব্যস্তও করতে পারে না। এবং এই যে কল্পনা চাকমা ভারতে আছে, এই তদন্ত কমিশনের জন্যই কিন্তু এই গুজবটা ছড়ায়। আমি কেন আগেই গুজব, মানে ঘটনা বলার আগে গুজব হিসেবে কেন মেনশন করতেছি, ঘটনা যখন ধীরে ধীরে আরও বলতে থাকবো তখন মোটামুটি ক্লিয়ার হয়ে যাবেন। তারা এই যে 90 জনের সাক্ষাৎকার নিচ্ছে, 90 জনের মধ্যে 2 জন আই উইটনেসই ছিল না। মানে আই উইটনেসের মধ্যে কারা কারা ছিল? ক্ষুদিরাম চাকমা, তার বড় ভাই ছিল, তার বড় ভাইয়ের ওয়াইফ ছিল, কল্পনা চাকমার মা ছিল, এই চারজন ছিল। এই চারজনের মধ্যে যে কল্পনা চাকমার মা বাঁধনী চাকমা ছিল এবং কল্পনা চাকমার যে ভাবি ছিল, এই দুইজনের সাক্ষ্য গ্রহণই করা হয় নাই, মানে তাদের কোনো সাক্ষ্যই নেওয়া হয় নাই আর কি। এরপরে আরও বিষয় থাকে, এই মানবাধিকার কমিশনের একটা সেটার একটা তদন্ত কমিশন হয়েছিল এবং সেটারই পেপার কাটিং আপনারা দেখে থাকবেন, যে ছবিগুলো দেখে থাকবেন যে তারা বলতেছে যে না, কল্পনা চাকমা এখন ভারতের ত্রিপুরায় আছে, সেখানে সংসার করতেছে, মানে এরকম। তো তারা যে রেফারেন্সটা দেয় যে কল্পনা চাকমা ভারতে আছে, তারা তদন্ত রিপোর্টে প্রকাশ করতেছে, তারা এটা কোথা থেকে জানতেছে? তাদের রেফারেন্স হচ্ছে পত্রিকার একটা সংবাদ, এবং সেই পত্রিকার সংবাদে এটা উল্লেখ ছিল না যে সেই পত্রিকার সংবাদদাতাকে, নিজস্ব প্রতিবেদক নাকি প্রতিবেদকের নাম কিছু উল্লেখ ছিল না। আর অনেকে সন্দেহ করে যে ওটা সেনাবাহিনীর থেকে ওটা প্রকাশ করা হয়েছে, ওই জন্য কোনো বেনামে প্রকাশ করা হয়েছে আর কি। মানে এটাও তো পুরোপুরি অবৈধ একটা কাজ। এবং এই প্রথমে যে বিচারপতির আন্ডারে যে তদন্ত কমিশনটা হয়েছিল সাবেক বিচারপতির আন্ডারে, সেই সাবেক বিচারপতির আন্ডারে সেখানেও সেনাবাহিনীরা তাদেরকে ভাষ্যমতো বলছিল যে না, কল্পনা চাকমার একটা রিলেশন ছিল ত্রিপুরা রাজ্যের একজনের সাথে, পরে তিনি সেখানে চলে যায় আর কি। তাহলে তাদেরকে তো বলতে হবে যে আপনার এই সোর্স কি, আপনি প্রমাণ দেন। যদি প্রমাণটা দেন তাহলে তো সেনাবাহিনীর বিরুদ্ধেও কোনো আরোপ থাকে না, মামলা ওখানে ডিসমিস হয়ে যায়। জাস্ট একটা মানে তারা এত শিওর যে ওখানে আছে, তারা ইভেন মানে কোন অঞ্চলে কোন গ্রামে, মানে ত্রিপুরার কোন গ্রাম পর্যন্ত উল্লেখ করে বলছিল যে না ওখানে আছে কল্পনা চাকমা। পরবর্তীতে বিবিসির একজন সংবাদ প্রতিনিধি, ত্রিপুরার যে প্রতিনিধি ছিল, তিনি ওইখানে যান, যে লোকেশনের কথা এই পত্রিকায় সেনাবাহিনীতে মানবাধিকার কমিশন বলতেছিল, সেখানে যেয়ে দেখা যায় যে না আসলে কল্পনা চাকমার ওখানে কোনো অস্তিত্ব নাই। মানে পরে এটা প্রকাশ হয় যে না আসলে এটা গুজবই ছিল। এই যে 96 সালে যে মামলাটা হলো, সেই 96 সালের মামলা কিন্তু চলতেই ছিল, চলতেই ছিল, যে বারবার তদন্ত কর্মকর্তা চেঞ্জ ছিল, কোনো তদন্ত রিপোর্ট আসতেছিল না। সেই মামলায় 2024 সালে এসে খারিজ হয়ে যায়। 2024 সালে রাঙ্গামাটি জেলার যে এসপি ছিল তার তদন্তাধীন রিপোর্টে উল্লেখ করা হয় যে কল্পনা চাকমা অপহৃত হয়েছে, কিন্তু কে বা কারা তাকে অপহৃত করছে এই সম্বন্ধে কোনো তথ্য জানা যায় না। তারপরে আদালত এটা পরবর্তীতে মামলাটা খারিজ করে দেয় যে না, 28 বছর ধরে মামলা চলতেছে, এখনও কোনো তথ্য পাওয়া যায় নাই, তাহলে খারিজ করে দেয় আর কি। তাহলে ভাবেন যে যদি ভারতেই থাকতো তাহলে পুলিশের তো আরও ভালো হইতো যে এটা উল্লেখ করা হচ্ছে কল্পনা চাকমা ভারতে আছে। কারণ এই মামলা খারিজ হওয়ার পরে কল্পনা চাকমার ভাই বলছে যে আমরা প্রয়োজনে উচ্চ আদালতে যাবো, আমরা যতদিন বেঁচে আছি আমরা কখনো হাল ছাড়বো না। তা উচ্চ আদালতেও তাহলে এই কেসটা গড়ায় না, জাস্ট খালি এটা প্রমাণ করে যে কল্পনা চাকমা ভারত আছে। আসলে কল্পনা চাকমা ভারতে নাই, থাকলে না প্রমাণ করবে। এছাড়াও যে তদন্ত কমিশনের কথা বললাম, এই তদন্ত কমিশনের প্রত্যেকটা কাজ রিপোর্টেও বেশ কয়েকটা ভুল ছিল।
অরাজে আপনার একটা আমি লিঙ্ক দিব ডিসক্রিপশনে, সেখানে ডিটেলস একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে রেফারেন্স সহ উল্লেখ করা আছে যে তাদের তদন্তে কোথায় কোথায় ঝামেলা ছিল, তারা কোথায় কোথায় মিসরিপ্রেজেন্টেশন করছে বা সেনাবাহিনীর বয়ানই তুলে ধরছে অ্যাকচুয়ালি। আপনার এই লিঙ্কটা ওখানে দিব, চাইলে ওখান থেকে এই অরাজের এই তদন্ত কমিশনের গাফিলতি কই কই ছিল সেটা পুরোটা পড়ে নিতে পারবেন, আর এটা রিকমেন্ডেড। দেখেন, কল্পনা চাকমার বেঁচে থাকার সম্ভাবনা একদম ক্ষীণ, বা বলাই যায় যে তিনি আর বেঁচে নাই। বেঁচে থাকলে এতদিনে তার কোনো না কোনো ট্রেস বাস্তবেই পাওয়া যেত। এরকমও না যে তখন আয়নাঘরের অস্তিত্ব ছিল। আয়নাঘরের কথা কেন বলতেছি? এই দেখেন, এই শেখ হাসিনা যখন দেশ ছেড়ে পালালো ততদিনে জানা গেল যে এরকম আয়নাঘর নামে কিছু একটা এক্সিস্ট করে, যেখানে বিনা বিচারে বিনা অপরাধে মানুষকে আটকে রাখা হতো, কাস্টাডিতে রাখা হতো। যেমন এখানে এই পাহাড়ি একজনকে পাওয়া যায়, মাইকেল চাকমা। তিনি পাহাড়ি একটা রাজনৈতিক সংগঠনের সদস্য ছিলেন এবং পাহাড়িদের যে বঞ্চনা, সেনাবাহিনীর যে আগ্রাসন, সেগুলো তুলে ধরতেছিলেন। দেখেন, পাহাড়ে বিচ্ছিন্নবাদী সংগঠন আছে বুঝলাম, কিন্তু বিচ্ছিন্নতাবাদী সংগঠনকে দমন করার ব্যর্থতা বা দমন করার প্রয়াসে পুরা পাহাড়ি সবাইকে একটা সেন্সরশিপ জীবনযাপন করতে বাধ্য করা, এটা আমার মতে এটা ফেয়ার না আর কি, এটা কখনোই ফেয়ার না যে তারা আপনি দমনও করতে পারতেছেন না বা আপনি কোনো স্টেপও নিচ্ছেন না, বা তাদের সাথে শান্তি চুক্তি করলে বা অন্যান্য চুক্তি করলে দুই পক্ষ সেটা মেনে নেওয়ার প্রতিও আন্তরিক না বা সরকার পক্ষই বেশি আন্তরিক না, মানে এরকম অনেক প্রশ্ন থেকে যায় আর কি। এই মাইকেল চাকমার দেখেন 2019 সালে তিনি গুম হন আর কি। তখন গভর্নমেন্টের মানে যতগুলো বাহিনী আছে, পুলিশ বলেন বা অন্যান্য বাহিনী আছে, সবাই অস্বীকার করছে না আমরা জানি না। কিন্তু এই 2024 সালে এসে দেখা গেল যে 5 বছর তাকে এরকম কোনো রকম বিচার বা কোনো রকম দোষী সাব্যস্ত না করে বা কিছু না করে তাকে একটা কাস্টাডিতে আমি রেখে দিছি, অন্ধকার ঘরের মধ্যে আমি আটকে রাখছি। তিনি 5 বছর কোনো প্রাকৃতিক আলোর মুখ দেখে নাই। বিবিসিতে তার সাক্ষাৎকার আছে, অনেক মিডিয়াতে তার সাক্ষাৎকার এখন প্রচার হচ্ছে, দেখতে পারেন। মানে গভর্নমেন্ট এটা অ্যাকচুয়ালি করে। যদি এতদিনও শেখ হাসিনা থেকে যেত, হয়তো আরও 5 বছর যদি থেকে যেত, তাহলে আমরা জানতে পারতাম না, আমরা ধরে নিতাম যে কল্পনা চাকমা মারা গেছে। ইভেন কল্পনা চাকমার ফ্যামিলি যারা আছে তারাও এটা বিশ্বাস করে নিছে যে কল্পনা চাকমা না, মাইকেল চাকমা, যে মাইকেল চাকমার ফ্যামিলিও বিশ্বাস করে নিছে যে সে মারা গেছে। তার মারা যাওয়ার পরে তাদের কমিউনিটি কেউ মারা যাওয়ার পরে যে রিচুয়ালগুলো করা থাকে, শেষকৃত্য টাইপের যেসব কাজ করা আছে, তারা মাইকেল চাকমার নামে সব কিছু করে ফেলছিল। কিন্তু 2024 এসে দেখে যে সে আয়না ঘরে ছিল। মানে পাহাড়িদের উপর এরকম করা, যে কল্পনা চাকমার আরে এরকম তো কখনোই হয় না, ওটা একটা অড কেস বা অন্য কিছু হইতে পারে, সে কাহিনী তার পরিবার হুদায় আসে কাহিনী বানায় বলতেছে না, ব্যাপারটা এরকম না, এগুলো অবিচ্ছিন্ন ঘটনা, এগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। মাইকেল চাকমাই তার একটা বড় উদাহরণ। বা এখন যদি গভর্নমেন্ট বলতো যে না, মাইকেল চাকমা ভারতে কোনো বিচ্ছিন্নবাদী সংগঠনের সাথে অস্ত্র প্রশিক্ষণ নিচ্ছে, সেটারও গভর্নমেন্টের প্রমাণ দেওয়ার দরকার ছিল না, সবাই সেটাই সাফাই গেছে না আসলেও সে এখন ভারতে আছে, মানে সবাই সেটা বিশ্বাস করে নিত। এদিকে যে আয়নাঘরে আটকে রাখছে গভর্নমেন্ট নিজেও স্বীকার করতেছে না, কেউ তো জানতেও পারতেছে না যে গভর্নমেন্টের এরকম পতন না হইলে আমরা জানতেও পারতাম না যে মাইকেল চাকমা এতদিন আয়নাঘরে আটক ছিল। তো কল্পনার চাকমার ক্ষেত্রে অনেকটা সেম, এই জন্যই বললাম সে সময় তো আয়নাঘর ছিল না, তার বেঁচে থাকার সম্ভাবনা একদমই ক্ষীণ বা নেই বললেই চলে আর কি। তো এরকম যে এই রাষ্ট্রীয় কাঠামোর ভেতর থেকে যে এই গুমের ঘটনা বা এরকম বিচারহীনতা বা বিচার ছাড়া এরকম কাস্টাডিতে রাখা, এই সব সময় এই ঘটনাগুলো একদমই বিলুপ্ত হওয়া উচিত। আমরা নতুন রাষ্ট্র গঠনের একটা জার্নির মধ্যে দিয়ে আছি। আশা করি, প্রার্থনা করি যে ভবিষ্যতে যে বাংলাদেশ রাষ্ট্রটা হবে বা আমরা যে জার্নির মধ্যে দিয়ে নতুন রাষ্ট্রে যাব, এই জার্নিটা যেন এমন হয় যেন ভবিষ্যতে এরকম কেউ এরকম ঘটনার সাক্ষী না হয়, এরকম গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, এরকম কোনো কিছুর যেন সম্মুখীন না হয়। এটাই একটা অন্যতম চাওয়া থাকবে। ভিডিও কেমন লাগলো জানাইতে পারেন, কোনো সমালোচনা মন্তব্য থাকলেও জানাইতে পারেন। এই দেখার জন্য ধন্যবাদ।